Hello everyone, this is me Shawon. Welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে ঢাকা টু নড়াইল যাওয়ার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ঢাকা টু নড়াইল যাওয়ার রাস্তাটা উপভোগ করি। Okay, let's go. আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, এখন আছি যাত্রাবাড়ি সাইদাবাদের এইখানে। দেখতে পাচ্ছেন কত বড় একটা জ্যাম। এখন কিন্তু বাড়ি যাওয়ার উপায় অনেক ধরনের, আপনার হচ্ছে ট্রেনে যাওয়া যাচ্ছে, বাসে যাওয়া যায়। স্টিল না এখন আছি সাইদাবাদ, আর সাইদাবাদের জ্যাম জট অ্যান্ড পরিস্থিতিটাই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আর এখানে যে রাস্তার কাজ চলতেছে বলে এই কারণে একটু বেশি জ্যামজট। বাবা, সামনে কতগুলা সার্জেন্ট পুলিশ, বর্তমান মামলা হিউজ দিচ্ছে, তো দেখি সামনে কি অবস্থা। একটু সামনে গেলেই আমাদের যে সাইদাবাদ থেকে ফ্লাইওভার অ্যান্ড সেটাতে উঠলে এই ভোগান্তিগুলো আসলে কমে যাবে অনেকটাই, আর এরকম সিগন্যালও থাকবে না, এত জ্যামজটও থাকবে না। তিনজন ট্রাফিক, একজন সার্জেন্ট পুলিশ আর একজন হলুদ সার্জেন্ট বা টিআই হতে পারে এখানে ডিউটি করতেছে। এই হচ্ছে অবস্থা। তো আমরা হচ্ছে মেন রোডে মানে মাওয়ার হাইওয়েতে উঠে পড়েছি অ্যান্ড পদ্মা সেতু হচ্ছে বাম দিকে, আমরা সেই জায়গাতেই যাচ্ছি। তো এই ফ্লাইওভারে উঠার পরে আর তেমন কোনো সিগন্যাল থাকে না, তো সেই রাস্তায় কিন্তু উঠে পড়েছি। অ্যান্ড এই ফ্লাইওভার উঠা মানে হচ্ছে আপনার ঢাকা শহরের জ্যামজট থেকে মুক্তি পাওয়া। তো অনেকটাই আমরা সেই মুক্তি পাওয়ার অবস্থানে চলে আসছি। তো সামনের পরিস্থিতি কি আছে সেটাই আপনাদের দেখাবো। ঢাকা টু নড়াইল যাওয়ার পথে কি কি সৌন্দর্য উপভোগ করতে পারি। তো ঢাকা টু নড়াইল যাওয়ার জন্য প্রথম টোল প্লাজার সামনে, এখানে যে আমরা আসলে টোল দিব। অ্যান্ড যত তাড়াতাড়ি বাড়ি যাব ততই বেশি ভালো লাগবে, কারণ শীতের ওয়েদার অলরেডি কিন্তু কুয়াশা কুয়াশা একটা ভাব দেখা যাচ্ছে। এইখানে ছোট একটা স্পিড ব্রেকার আছে। ও 100 টাকা অ্যান্ড 500 টাকা কিন্তু ভাঙতি থাকে না, তো এখানে এখন টাকাটা দিতে হবে। এখানে আছে 10 টাকা টোল। যাই হোক, আমাদের টোল দেওয়া শেষ, এখন আবার রওনা হতে হবে। এখানে আবার কি বিকাশের অ্যাডভাইস চলতেছে নাকি? এখানে মানে অনলাইনেও টাকা পেমেন্ট করার অপশন আছে হয়তোবা। আমরা যাচ্ছি হচ্ছে শীতের সময়, অলরেডি কিন্তু একটা কুয়াশা কুয়াশা ভাব কিন্তু এখনই দেখা যাচ্ছে। তো মোটামুটি প্রায় 150 কিলো রাস্তা, আর 150 কিলো রাস্তা বাইক রাইড করে আজকে যেতে হবে আমাদের বাড়িতে।